তোমারে ভালবাসি গো ভবে, দাও না দেখা এসে আমারে, ভবে দাও না দেখা এসে আমারে। আমি তোমারে ভালবাসি গো ভবে, দাও না দেখা এসে ভুবনে, খুঁজি তোমারে নয়নে দেখিতে। আমি খুঁজি তোমারে দুই নয়নে দেখিতে। আমারে নয়ন জলে বাসে গো যখন, আমারে নয়ন জলে ভাসে গো যখন, দেখা দিও গো তখন এসে আমারে। এ দুনিয়ার বুকে দেখতে মন চায় তোমারে, যে যাহারে ভালোবাসে গো ভবে, যে যাহারে ভালোবাসে গো ভবে, সে তাহারে ভুলে না, ভুলে না রে। সে তাহারে ভুলে না, ভুলে না রে। মন চায় প্রতিদিনই আমি দেখি তোমারে, আমার মন চায় আমি প্রতিদিনই দেখি তোমারে, তুমি বিহনে ভালো লাগে না ভবে। আমার তুমি বিহনে ভালো লাগে না ভবে। যে যাহারে ভালোবাসে গো ভবে, সে তাহারে ভুলতে চায় না ভুবনে। মনে পড়ে বারে বার শুধু যে তোমায়, মনে পড়ে বারে বার শুধু যে তোমায়, তুমি বিহনে কে আছে জীবনে। ভাবি গো মনে সদাই সর্বক্ষণ মনে।